আল্লাহর সাথে তুমি শিরিক করো না। মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তুমি কি জানো আল্লাহর প্রতি বান্দার কি হক আর বান্দার প্রতি আল্লাহর কি হক, তুমি কি জানো? মুআয ইবনে জাবাল বলে, না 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 জানি না। আল্লাহর নবী বলেন, আল্লাহর প্রতি বান্দার হক হলো বান্দা আল্লাহর হক পরিপূর্ণভাবে আদায় করবে, আর বান্দার প্রতি আল্লাহর হক হলো আল্লাহ বান্দাকে জান্নাতের মেহমান বানিয়ে দিবে। কাছে আমি জানতে চাই, শুনতে চাই, আমার আপনার রব কয়জন? আরো জোরে বলেন, রব কয়জন? আমাদের আল্লাহ কয়জন? একজন। এখন এখন কেউ যদি বলে এক আল্লাহর সাথে আরেকটা আল্লাহ হইলে পাল্লা ভারী হয়, এর ইমান আসেনি? কি সে কি? জোরে বলেন, সে কি? এই কথা যদি কেউ মনে না করে, তাকে যদি কাফের মনে না করে, সেও কি? জোরে বলেন, সেও কি? সে যদি দলের কোনো বড় দলের নেতা হয়, সেও কাফের। কারণ আমি আল্লাহর সাথে তুমি শিরিক করো না। মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তুমি কি জানো আল্লাহর প্রতি বান্দার কি হক আর বান্দার প্রতি আল্লাহর কি হক, তুমি কি জানো? মুআয ইবনে জাবাল বলে, না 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 জানি না। আল্লাহর নবী বলেন, আল্লাহর প্রতি বান্দার হক হলো বান্দা আল্লাহর হক পরিপূর্ণভাবে আদায় করবে, আর বান্দার প্রতি আল্লাহর হক হলো আল্লাহ বান্দাকে জান্নাতের মেহমান বানিয়ে দিবে। ওয়ালা তুশরিকু বিহি শাইআ, কারণ রাসূলুল্লাহর হাদিস, ধ্বংসাত্মক সাতটা বস্তু থেকে তোমরা বেঁচে থাকো। ইজতানিবুস সাবআল মুবিকাত, এর মধ্যে একটা হলো আশ-শিরকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক না করা। কিন্তু দুঃখের বিষয় হলো আমরা অনেক মুসলমান জানিও না শিরিক কাকে বলে। অথচ জুলুম, জুলুম তিন প্রকারের হয়। এক জুলুম হলো আজ-জুলমু মা আল্লাহ, আল্লাহর সাথে জুলুম করা। আরেকটা জুলুম হলো নিজের সাথে জুলুম করা। আরেকটা জুলুম হলো বান্দার সাথে করা। আল্লাহর সাথে জুলুম কি? সেটা হলো ইন ইন্না শিরকা লাযুলমুন আযীম। আল্লাহ বলেন আল্লাহর সাথে সবচেয়ে বড় জুলুম হলো শিরিক করা। আল্লাহর সাথে জুলুম কি? শিরিক করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলকে ডেকে বলেন, ইয়া আইয়ুহান নাস, ও লোক সকল শোনো, ইন্না রব্বাকুম ওয়াহিদুন ওয়া ইন্না আবাকুম ওয়াহিদুন, তোমাদের রব একজন, তোমাদের বাবা একজন। আপনাদের কাছে আমি জানতে চাই, শুনতে চাই, আমার আপনার রব কয়জন? আরো জোরে বলেন, রব কয়জন? আমাদের আল্লাহ কয়জন? একজন। এখন কেউ যদি বলে আল্লাহর সাথে আরেকটা আল্লাহ হইলে পাল্লা ভালো হয়, তার ইমান আসেনি? দেখি একটু এটা খুলে দেন তো কেস।
হ্যাঁ, টেস্ট থাক থাকলে কোনো রাখেন। এখন কেউ যদি বলে এক আল্লাহর সাথে আরেকটা আল্লাহ হইলে পাল্লা ভারী হয়, এর ইমান আসেনি? কি জোরে বলেন, সে কি? আরে দুধ মিয়া মুনাফেক। মুনাফেক তো হলো যার মধ্যে ইমান আছে, উপরে একটা ভিতরে একটা, এটা হলো মুনাফেক। উপরে একটা ভিতরে একটা, সারা জীবন নামাজের ধারে কাছে নাই, নির্বাচনের সময় টুপি মাথায় দিয়া মসজিদে যায়, এটা হলো মুনাফেক। উপরে একটা ভিতরে একটা, উপরে ফিটফাট ভিতরে সদরঘাট, ইমামের পিছনে সামনের কাতারে নামাজ পড়ে, সুদ খায় ঘুষ খায়, মানুষের সমালোচনা করে, আছে না নাই? এটা হইলো মুনাফেক। কিন্তু কেউ যদি বলে আল্লাহর সাথে আরেকটা আল্লাহ হইলে পাল্লাটা ভালো হয়, তার ইমান আসেনি? সে কি? জোরে বলেন, সে কি? এই কথা যদি কেউ মনে না করে, তাকে যদি কাফের মনে না করে, সেও কি? জোরে বলেন, সেও কি? সে যদি দলের কোনো বড় দলের নেতা হয়, সেও কাফের। কারণ আল্লাহর সাথে আল্লাহ হইলে ভালো হইতো না খারাপ হইতো? জোরে বলেন। আমি কইতাম আল্লাহ আমারে সুস্থ করে দেন, আমি তো এই আল্লাহর দলে আছি, হ্যাঁ আপনি আছেন ওই আল্লাহর দলে, আমি এই আল্লাহর কাজ করি না। হ্যাঁ এই আল্লাহ, আমি আল্লাহর কাছে সুস্থতার জন্য দোয়া চাইতেছি, এই আল্লাহ কইব না সুস্থ করা যাবে না, কারণ ক্ষমতা তো দোনো একই থাকবো। হ্যাঁ, এক আল্লাহ বলবো বৃষ্টি দাও, আর এক আল্লাহ বলবো না বৃষ্টি দিব না, তো মারামারি লাগবো না আল্লাহ আল্লাহ। দুই আল্লাহ যদি মারামারি লাগে আমরা যাবো কার কাছে? তো আল্লাহ কয়জন? আওয়াজ করে বলেন আল্লাহ কয়জন? আল্লাহ একজন। কোরআন বলে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। রব বলতেছেন, নবী আপনি বলেন আল্লাহ একজন। ঈমানি আওয়াজ উঁচু করে বলেন আল্লাহ কয়জন? আঙ্গুল উঠে বলেন আল্লাহ কয়জন? আল্লাহ একজন। যে বাউল শিল্পী, হ্যাঁ আমরা আরবিতে বাউল শব্দের অর্থ হলো পেশাব, পেশাব শিল্পী, কথা ঠিক না ভাই? ঠিক। যে পেশাব শিল্পী বলে আল্লাহর সাথে আল্লাহ হলে ভালো হয়, আরো বিশ্রী অনেক কথা যে আল্লাহ আসছে আল্লাহরে নাস্তা করে পাঠিয়ে দিছি, নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ কোরআনের মধ্যে বলেছে কুল আউযু বিরাব্বিন নাস, যে নাচতে বলছে আল্লাহ, বলেন নাউজুবিল্লাহ। যারা এই সমস্ত কথা বলে এরা কোনোদিন মুসলমান হতে পারে না, যদিও নামে বলে মুসলমান, মুসলমানের দেশে তারা মুসলমান নাম নিয়ে থাকতে পারে না, পারে না, পারে না।
তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের দুশ্মনেরা, ইসলামের শত্রুরা।
নবীজির দুশ্মনেরা।
যারা চুপ করে লইলেন, স্লোগান দিলেন না, মনে করছেন আমগো তো সাপ বিস্কিট খাওয়াই নাই, স্লোগান কেন দিব? এই স্লোগানও ইমানের তাকাজা। আপনি যদি এই স্লোগান নাও দেন তাহলে বুঝতে হবে আপনার ইমানের দুর্বলতা আছে। আমরা রবের জন্য জীবন দিতে হলে জীবন দিব, মরতে হলে মরব। এটা হাসি তামাশার বিষয় না, এটা ইমানের প্রশ্ন। কাদিয়ানিরা যেমন কাফের, তাদেরকে কেউ যদি কাফের মনে না করে সেও কাফের। বাউল শিল্পী যারা রবের বিরুদ্ধে এমন কথা বলেছে তারা কাফের, যারা কাফের মনে করবে না তারাও কাফের। হিন্দুরা আছে হিন্দুদের মতো, খ্রিস্টানরা আছে খ্রিস্টানের মতো, তুইও তোর মতো থাক, তবে মুসলমান পরিচয় দিতে পারবে না। কারণ মুসলমান পরিচয় দিলে ক্ষতি আছে। মক্কা মদিনার মধ্যে মুসলমান ছাড়া অমুসলিমদের প্রবেশ নিষেধ। এই জায়গায় অমুসলিমরা যদি মুসলমান নাম দিয়া কাবা ঘরে যায় তাহলে কাবা ঘরের আঙ্গিনা মাতাফকে তারা অপবিত্র করবে, এটা কোনো মুসলমান বরদাস্ত করতে পারে না। এই জন্য আমরা তাদেরকে বলি রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করা হোক। রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করা হলে এরা থাকবে, সমস্যা নাই। রাষ্ট্রীয়ভাবে কাফের থাকবে তারা, সমস্যা নাই। অন্যান্য কাফের মুশরিক অমুসলিমরা যেভাবে থাকে এভাবে থাকবে। অন্য শত রাষ্ট্র যদি কাফের ঘোষণা করতে পারে, আমরা কেন পারবো না? আমাদের দুর্বলতা কোথায়? আমাদের সমস্যা কোথায়? দেশে তো কত বিল পাশ হয়, কত আইন পাশ হয়, এই আইনটা কেন পাশ হয় না? আমার মনে হয় যারা উপরে এখনো বসে আছে, হ্যাঁ, যাদের কর্ণ করে এগুলা যায়, এগুলার মধ্যে ইমান কতটুকু আছে এটা আল্লাহ জানে। আর নাইলে এটা পাশ করতে সমস্যা কি? আপনার বাধা কোথায়? আপনি দেন। তাদেরকে তো আমরা বলি না যে নাগরিক অধিকার তাদেরকে দিবেন না, নাগরিক অধিকার দেন, সব দেন এদেরকে, সমস্যা নাই। বরং আমরা মুসলমান, আমাদের মধ্যে মুসলমানিত্ব আছে, আমরা মুসলমান ইমান নিয়ে বেঁচে আছি, ইমান নিয়ে বেঁচে থাকবো ইনশাআল্লাহ। আবুল সরকার, তাকে ধরে আনা হয়েছে, ধরে নেওয়া হয়েছে, ধরা পর্যন্ত নয়, এক হলো সে তওবা করবে, অন্যথায় বাংলার জমিনে তার ফাঁসির কার্যকর হবে। কারণ আমার রবের বিরুদ্ধে কেউ কথা বলবে, আমি ছোট্ট ইয়াহিয়া মইরা গেলে কোনো কিছু আসে যায় না, আপনার মতো দশ বিশটা মানুষ মরে গেলে আল্লাহর কোনো কিছু আসে যায় না, জমিনের কোনো কিছু আসে যায় না, কিন্তু আমার রবের বিরুদ্ধে কিন্তু কথা বলবে, আমি ইয়াহিয়া বরদাস্ত করব না। শুধু আমি ইয়াহিয়া নয়, কোন মুসলমানের বাচ্চা বরদাস্ত করতে পারে না। কিন্তু বাস্তব। আমরা তো বাউলদেরকে অনেক পছন্দ করি, বাউল শিল্পীদেরকে আইনা আমরা গান বাজনা করি, অথচ কোরআন খুলে দেখেন, সূরাতু বানী ইসরাঈলের চৌষট্টি নং আয়াত খুলে দেখেন, রব কি বলে?
ওয়াস্তাফজিজ মান ইসতাতা'তা মিনহুম বিসাউতিক ওয়াজলিব আলাইহিম বিখাইলিক ওয়ারাজিলিক ওয়াশারিকহুম ফিল আমওয়াল ওয়াল আওলাদ ওয়াইদুহুম ওয়া মা ইয়াইদুহুমুশ শাইতানু ইল্লা গুরুরা। রব্বুল আলামিন যখন শয়তানকে জান্নাত থেকে, রব্বুল আলামিন বলতেছেন শয়তানকে যখন আল্লাহ তাআলা বের করে দিছে জান্নাত থেকে, জান্নাত থেকে বের করে দেওয়ার পরে ওই শয়তান বলছিল সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন। রব, আমি চতুর্দিক দিয়ে এসে ধোঁকা দিব। রব্বুল আলামিন সূরাতুজ জুমারের আগে এবং সূরাতুস সাদের মধ্যে রব বলে ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন, আমার প্রিয় বান্দাদেরকে তুই ধোঁকা দিতে পারবি না। তারপরেও রব শয়তানকে বলছে ওয়াস্তাফজিজ মান ইসতাতা'তা মিনহুম বিসাউতিক, যদি ধোঁকা দিতে চাস তাহলে তোর আওয়াজ দ্বারা ধোঁকা দিবি। তাফসির খুলে দেখেন, যে কোনো তাফসির খুলে দেখেন, বাংলা তাফসিরের কিতাবের অভাব নাই, প্রত্যেকটা তাফসিরের কিতাবের মধ্যে সূরাতু বানি ইসরাঈল চৌষট্টি নং আয়াত, বলেন কোন সূরা? বলেন বলেন কোন সূরা? বনি ইসরাঈল কয় নম্বর আয়াত? চৌষট্টি নং আয়াত। রব বলছে যদি তুমি মানুষদেরকে ধোঁকা দাও তাহলে তোমার আওয়াজ দ্বারা ধোঁকা দাও, বিসাউতিক, তোমার আওয়াজ দ্বারা। সৌতিনের ব্যাখ্যা করতে গিয়ে মুফাসসিরিন কারাম বলেন as-সাউত মানা আল গিনা, যেটা রাসূলুল্লাহর হাদিসের মধ্যে আসছে, আল গিনা ইউনবিতুন নিফা কামা ইউনবিতুল মাউজ জারআ। নিফা কি হলো? গান বাজনা হলো এমন, পানি জমিনের মধ্যে পানি দিলে যেমন ফসল উৎপন্ন হয়, ঠিক তেমনি ভাবে গান বাজনা আসলে আমার অন্তরের মধ্যে নেফাকি তৈরি হয়। এই জন্য গান বাজনা সমাজে যেন না হয়। প্রয়োজনে হাতে ধরবো, প্রয়োজনে পায়ে ধরবো, মারামারিতে যাব না, পায়ে ধরবো হাতে ধরবো, ভাইরে তুই গান বাজনা করস, তোর কারণে গজব আমাদের কাছে আসে। এই যে ভূমিকম্প, প্লেট নড়ে গেছে, এইটা নড়ে গেছে, ওইটা নড়ে গেছে, এটা বিশেষজ্ঞদের একটা কথা মাত্র। বাস্তবতা হলো রব্বুল আলামিন সূরাতুল আনকাবুতের চল্লিশ নং আয়াতে রব বলেন ফাকুল্লান আখাযনা বিদামবি, প্রত্যেকটা মানুষকে আমি পাকড়াও করি তার গুনাহের কারণে। যেই সমাজে গুনাহ বেশি হবে এই সমাজকে আমি আল্লাহ আযাব দিয়া তত তাড়াতাড়ি পাকড়াও করব। এই জন্য গুনাহমুক্ত জীবন যাপন করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে গুনাহমুক্ত জীবন যাপন করার তৌফিক দান করুন, বলেন আমিন।